হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের মোনালিসা। আজ দেখো কত সাজুগুজু করে নিয়েছি, কারণ আজ আমরা যাব আমাদের ওই বাড়িতে যেই বাড়িতে আমার ঠাম্মি আছে। তো চলো তাড়াতাড়ি আমার কাজটা করে নিই।
বন্ধুদের দেখাবে তোমাদের বাড়িটা?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কাদের বাড়ি?
এটাও আমাদের বাড়ি,
আর একটা যেটা আছে,
ওটাও আমাদের বাড়ি।
আচ্ছা ওই বাড়িটা দেখাবে বন্ধুদের?
হ্যাঁ,
আচ্ছা সেটা বলো।
তো চলে এসো। আসুন আসুন ম্যাম, আপনি এখানে এসুন।
আচ্ছা, তুমি কি কাজ করছো?
আজ হচ্ছে আমার একটা ফেস পরিষ্কার করার জন্য একটা কাজ।
ফেসিয়াল?
হ্যাঁ, তো আমরা এবার করে নেবো ফেসিয়াল।
পুতুলের মুখটা এদিকে নিয়ে এসো, তাহলে দেখতে হবে ভালো করে লোকে।
তো চলো এবার হাতটা মুছে নিই। এর ফেসটা এবার ধুয়ে নেব। দেখো কতটা নোংরা উঠেছে। এবার আমরা টাওয়াল দিয়ে মুছে নেব। দেখো ফেসটা কতটা পরিষ্কার হয়েছে। এবার এটাকে আমরা সাইড করে নেব। এবার ওর মেকআপটা শুরু করে দিই। যেহেতু ও একটা নর্মাল লুক চেয়েছে, ফার্স্টে আমরা এই জেলটা লাগিয়ে নেব, অ্যালোভেরা জেল। জেলটা একটু শুকিয়ে নিক, তারপরে আমরা লাগাবো প্রাইমার। শুকিয়ে গেছে, এবার প্রাইমার লাগিয়ে নিচ্ছি।
এরকম করে আমরা 5 মিনিট রেখে দেব। প্রাইমারটা সেট হয়ে গেছে। এবার লাগাবো ময়শ্চারাইজার ক্রিম, আর সেটা তোমরা জনসনস বেবি ক্রিমও লাগাতে পারো। এটা লাগিয়ে কিছুক্ষণ আমরা রেখে দেব। এবার লাগাবো ল্যাকমি ফাউন্ডেশন। ল্যাকমি ফাউন্ডেশন লাগাচ্ছি, ব্যাস হয়ে গেছে। আমি ওর মুখে কনসিলার লাগালাম না, কারণ ওর মুখে কোনো ব্ল্যাক স্পট নেই। এবার আইব্রুতে আইব্রু পেন্সিল দিয়ে আমরা সেট করে নেব।
এইদিকে বসিয়ে সাজাও, দেখতে পাওয়া যাবে ভালো করে।
ওকে, এবার চোখে কাজল, মাস্কারা আর আইলাইনার দিয়ে চোখটাকে সেট করে নিই।
আচ্ছা, এটা বলে দাও বন্ধুদের, লাইনার কোথায় লাগাতে হয়।
লাইনার লাগাতে হয় তোমাদের এই জায়গাটাতে।
তুমি চোখটা দিয়ে দেখো, তোমার চোখ দিয়ে দেখাও।
তোমাদের লাইনারটা তোমরা এখান থেকে লাইনটা শুরু করে এতটা দেবে, তোমাদের যতটা ভালো লাগবে তোমরা ততটা দিতে পারবে।
আর কাজল,
আর কাজল হচ্ছে এই চোখের এই জায়গাটা দিয়ে যাবে,
আর মাস্কারা কোথায় লাগাবে?
আর মাস্কারা লাগায় আমাদের এই চোখের পাতাতে।
আচ্ছা বেশ, তাহলে পুতুলটাকে রেডি করে দাও।
ফার্স্ট আমরা এখানে ইউজ করব হচ্ছে কাজল। আমাদের কাজলটা লাগানো হয়ে গেছে। এবার আমরা কি লাগাবো? আইলাইনার। আইলাইনারও লাগানো হয়ে গেছে। এবার আমরা লাগাবো মাস্কারা।
আর মাস্কারা জানো তো বন্ধুরা কেমন করে লাগায়। এবার আমরা লাগাবো আই শ্যাডো। খুব সাবধানে লাগাবে, যেহেতু চোখে লাইনার লাগানো আছে। আর লাইনার লাগানোর আগেই তোমরা কিন্তু আইশ্যাডোটা লাগিয়ে নেবে। ব্যাস হয়ে গেছে। এবার তোমরা লাস্ট একটা জিনিসই লাগিয়ে নেবে, লিপস্টিক। চলো ওইখান থেকে মানে ওইটার থেকে এটা একটু বেশি সুন্দর দেখতে, চলো এখান থেকে একটুখানি লাগাবো।
আরে এটা তো আমার লাইনার, আমার আইশ্যাডো প্যাক রে।
এটা তোমার না, এটা আমারই। দেখো তোমারটা তোমার ঘরেই আছে। আর এটা দেখবে একটা জিনিসও আছে, দাঁড়াও তোমাদের তো দেখানোই হলো না, লিপস্টিক।
দেখি কেমন লাগছে, কেমন লাগছে দেখি। ওয়াও, দারুণ লাগছে তো, ফাটাফাটি হয়েছে সাজটা।
তোমরাও যদি আমার থেকে সাজতে চাও তাহলে একটা করে লাইক দিয়ে আমাকে বুঝিয়ে দেবে।